ব্রাহ্মণগ্রাম স্বর্ণময়ী উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রীদের সাইবার ক্রাইম সম্পর্কে সচেতনতার পাঠ জঙ্গিপুর পুলিশ জেলার পক্ষ থেকে ও মহাদেবনগর ওয়েলফেয়ার সোসাইটির যৌথ উদ্যোগে একটি সুন্দর কর্মশালার মাধ্যমে পরিবেশন করা হলো। বিদ্যালয়ের ছাত্রীরা এবং শিক্ষিকারাও ছাত্রীদের পাশে বন্ধুর মতো বসে মনোযোগ সহকারে সাইবার ক্রাইম অ্যাওয়ারনেস প্রোগ্রাম দেখলেন। আজকের দিনে বেশিরভাগ মানুষই মুঠোফোন বা স্মার্টফোন ব্যবহার করছেন। স্মার্টফোনের মাধ্যমে বহু মানুষ আজকে প্রতারণার শিকার হয়ে পড়ছেন। ছাত্রীদের সামনে বারবার এই সাইবার ক্রাইম অ্যাওয়ারনেস প্রোগ্রামের মধ্য দিয়ে জানানো হয়, কোনো অচেনা ব্যক্তিকে ফ্রেন্ডশিপের মধ্যে না রাখা, অজানা অ্যাপ ডাউনলোড না করা। অনেক সময় আধার কার্ড আঙুলের ছাপ থেকে দেখা গেছে সেই আঙুলের ছাপের দুর্ব্যবহার বা মিসইউজ করে প্রতারকরা নানানভাবে ব্যাংকের টাকা আত্মসাৎ করছেন। এক্ষেত্রে ছাত্রীদের পরামর্শ দেন থানার পক্ষ থেকে, এখন দিন যত যাচ্ছে টেকনোলজিও অ্যাডভান্স হচ্ছে, মোবাইলের অ্যাপগুলো আমাদের দেশের হাতের কন্ট্রোলে নেই। একবার প্রতারণার শিকার হলে সেখান থেকে অনেক সময় উদ্ধার করা যায়, অনেক সময় উদ্ধার করা হয় না। সেই জন্য সকলে পড়াশুনো শিখেছি, ব্যাংকে গিয়ে সই করে ফর্ম ফিল আপ করে টাকা তোলা, মোবাইল স্ক্রিন লক করে রাখা, অপ্রয়োজনীয় অ্যাপ মোবাইলে না রাখা। তবে আজকের এই সাইবার ক্রাইম অ্যাওয়ারনেস কর্মসূচি শুধু ছাত্রীদের জন্যই ছিল না, সমাজের সকলকে মোবাইলের উপযুক্ত ব্যবহার এবং এই অল্প বয়সের শিশুরা শুধু সমাজের কেউ সাইবার ক্রাইমের শিকার না হয়ে পড়েন সেই সম্পর্কে অবগত করা। আজকের শিশু ও ছাত্রীরা আগামী প্রজন্মের ভবিষ্যৎ, তাদের মধ্যে এই সচেতনতা পাঠদানের কর্মসূচির মাধ্যমে সকলকে সজাগ করা সম্ভব। তাই এই মহৎ উদ্যোগ নেওয়া হয়েছে জঙ্গিপুর পুলিশ জেলার সার্ভার ক্রাইম অ্যাওয়ারনেস ও ফরাক্কা মহাদেবনগর ওয়েলফেয়ার সোসাইটির যৌথ উদ্যোগে। প্রসঙ্গত উল্লেখ্য যে মহাদেবনগর ওয়েলফেয়ার সোসাইটি বাল্যবিবাহ প্রতিরোধ সহ কিশোরীদের স্বাস্থ্য সচেতনতা নিয়ে কাজ করে থাকেন।
উদ্ধার হয়েছে, এরকম ভুরি ভুরি প্রমাণ আছে। তো এই জিনিসটা থেকে এইবিএসটা একটা খুব ট্রেন্ডিং, মানে এত বেশি হচ্ছে, আমি নিজে ডিউটি অফিসার থেকে এত বেশি এই জিনিসটার স্ক্যামটা আমি লক্ষ্য করছি। তো আমি মনে করলাম যে সবার আগে এটাই বলা উচিত, সবাই একটু মেন কোর ব্যাংকে গিয়ে মানে ওই ফর্ম ফিল আপ করে যে টাকা তোলা, এইটার একটু অভ্যস্ত হলে আমার মনে হয় ভালো হয়। আর বাকি তোমরা বায়োমেট্রিক সম্পর্কে জানো যে এগুলো অ্যাকচুয়ালি বন্ধ করতে হয়, এগুলোকে ইউজ করার একটা নিয়ম আছে। আর টাকা বলতে কিরকম, সেটা টাকা হতে পারে না, আরো অনেক দিক আছে যেগুলো থেকে ব্ল্যাকমেলিং হয়। তো আমি সবার আগে বলবো যে তার মানে সে সবার কাছে ওপেন হলো, সবাই তাকে দেখতে পারবে, সবাই তাকে চিনতে পারবে, তার ছবিটা দেখতে পারবে যে সে মানুষটা কে। তো সেখানে কোনো অজানা লোককে আমি আসতে দেবো না। আমি রাস্তায় বেরোলে
ক্রাইম থানার পক্ষ থেকে জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের সাইবার ক্রাইম থানার পক্ষ থেকে এবং ফারাক্কা থানার সহযোগিতায় এসপি জঙ্গিপুর পিডির সাহেবের নির্দেশক্রমে আমরা এখানে এসেছি এই স্বর্ণময়ী গার্লস হাই স্কুলে একটা সাইবার ক্রাইম অ্যাওয়ারনেস প্রোগ্রাম করবার জন্য। তো আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে অডিও ভিজুয়াল প্রজেক্টর মেশিনের মাধ্যমে সকল যারা কিশোরী মেয়ে, যারা মোবাইল ব্যবহার করে, তারা আগামী দিনে যেন সাইবার সেফ থাকে, অর্থাৎ বিভিন্নভাবে তারা যেন আগামী দিনে কোনো হয়রানির শিকার না হয়, কোনো ফাঁদে, অনলাইন ট্র্যাপে যেন কোনো ফাঁদে পা না দেয়। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন যে সোশ্যাল মিডিয়াগুলি আছে, সেই সোশ্যাল মিডিয়াতে বহু ফাঁদ পাতা রয়েছে, যেটা আমাদের তরুণ প্রজন্মের অনেকেই জানে না বা না জেনে বুঝে শেষবেলায় প্রচণ্ড হতাশগ্রস্ত হয়, এমনকি তাদের জীবন অবধি বিসর্জন দিতে দেখা গেছে, আত্মহননের পথ নিতে হয়েছে। সেই একটা ভয়াবহতা থেকে তাদের রক্ষা করবার স্বার্থে এসপি জঙ্গিপুর পিডি সাহেব এই ধরনের একটা প্রোগ্রামের ব্যবস্থা করেছেন। এই প্রোগ্রামটা আমরা শুধু যে আজকে ফারাক্কায় করলাম তাই নয়, আমাদের জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের আওতায় সাগরদিঘি, সুতি, শামশেরগঞ্জ, রঘুনাথগঞ্জ সর্বত্রই বিভিন্ন high school, higher secondary school, polytechnic বা নন টেকনিক্যাল, টেকনিক্যাল কলেজগুলি সব জায়গাতেই আমরা এক এক করে আমরা কন্ডাক্ট করব। এবং এর সঙ্গে আমরা যদি ওনাদেরকে পাওয়া যায় কি ওই ব্যাংকের যারা অফিসিয়াল, যেগুলো ব্যাংক ফ্রড রিলেটেড, তাদেরও যদি কিছু বলবার থাকে, আমরা তাদের সঙ্গেও কেউ সঙ্গে নিয়ে সবাইকে আমরা সেন্সিটাইজ করতে চাই, সবাইকে এই প্রোগ্রামের অংশীদারি করে তাদেরকে এই সাইবার অফেন্স সম্পর্কে, সাইবার ক্রাইম সম্পর্কে আমরা সচেতন করে রাখতে চাই।
স্যার, দেখা যাচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট থেকে টাকা উধাও হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় প্রতারণার শিকার হচ্ছে মানুষজন, কি বলবেন?
আমাদের আইসি সাইবার, আমি আইসি সাইবার হিসেবে বলতে পারি যে এই ধরনের বেশ কিছু প্রতারণার খবর আমাদের ওখানে নিত্যদিনকার ঘটনা নিয়মিত আসে এবং এই জাতীয় ঘটনাগুলো যাতে না আসে, তারা যাতে সচেতন হয়, সেই জন্যই এসপি জঙ্গিপুর সাহেবের অনুমতিক্রমে আমরা এই জিনিসটা আয়োজন করেছি। এবং এই সাইবার সেফ থাকবার জন্যই জনগণকে এই সেন্সিটাইজেশন করা। এছাড়াও আমি বলে রাখি, লক্ষ লক্ষ টাকা যেমন মানুষ এই সাইবার ক্রাইমের মাধ্যমে খোয়াচ্ছে, তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে লস হয়ে যাচ্ছে, তেমনি কিন্তু আমরা সাইবার ক্রাইম থানার তরফ থেকে প্রচেষ্টা করে বিগত বছরও এবং এই বছরও আমরা অনেক লাখ টাকা উদ্ধার করেছি এবং তার স্ট্যাটিস্টিক্সও আমরা এই আমাদের যে সাইবার ক্রাইমের যে বিভিন্ন অনুষ্ঠান, সেখানে আমরা হাইলাইট করছি।
স্যার, আপনার পরিচয় স্যার?
আমি হচ্ছি এখন বর্তমানে আইসি সাইবার, থানা জঙ্গিপুর, শ্রী প্রমথেশ সাহা।
আমি প্রথমে ধন্যবাদ দেবো আমাদের জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টকে এবং ফারাক্কা থানাকে, যারা এই কিশোরী মেয়েদের দিয়ে নিয়ে বিভিন্ন রকম অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে থাকে। তার মধ্যে আজকে যে প্রোগ্রামটা হচ্ছে সাইবার সিকিউরিটি। আমাদের বাড়ির ছেলেমেয়েরা, আমাদের গ্রামের ছেলেমেয়েরা কী করে যে ডিজিটাল মাধ্যম ইউজ করে এবং যার তার অচেনা ব্যক্তির সাথে পরিচয় করে তার ডিটেলস শেয়ার করে, সেইটা যাতে কিভাবে করবে আর কোনটা করবে আর কোনটা করবে না, আমাদের যে সাইবার থানা থেকে জঙ্গিপুর পিবি থেকে এসেছিলেন, সে সুন্দরভাবে করলেন এবং আমাদের আশা করি এই কিশোরী মেয়েরা আরও অনেক এম্পাওয়ারমেন্ট হবে এবং অনেক অ্যাওয়ারনেস তাদের মধ্যে নলেজটা গ্যাদারিং হলো, যেটা হয়তো সামনের দিনে যে কোনো ক্রাইমের ক্ষেত্রে অনেকটা তারা দূরে থাকবে।
অনেক সময় দেখা যায় প্রশাসন মানুষের কাছে পৌঁছাতে পারে না, আপনারা সংস্থার মাধ্যমে মানুষের কাছে কীভাবে পৌঁছাচ্ছেন?
আমাদের প্রতিটা পঞ্চায়েতে একটা করে মহিলা রয়েছে যারা ভলেন্টিয়ারি আমাদের সার্ভিস দেয়। তারা কিশোরী মেয়েদের কাছে গিয়ে বাড়ি বাড়ি কথা বলে, বিভিন্ন পাড়া বৈঠক করে এবং যে সমস্যাগুলো উঠে আসে আমরা বিশেষ করে ফারাক্কা থানাতে যে হাসনারা ম্যাডাম, শাহনারা ম্যাডাম রয়েছেন, তারাকে আমরা শেয়ার করি এবং বিডিও ফারাক্কা এবং জয়েন্ট বিডিও তারক অধিকারী মহাশয়ের সঙ্গে শেয়ার করি এবং টাইম টু টাইম তারা যে সলিউশনটা দেয় আমাদের মেয়েরা তাদের বাড়িতে আবার পৌঁছে দেয়। ফলে কিশোরী মেয়েরা আমাদের কাছে বিভিন্ন প্রবলেম সহজে জানাতে পারে এবং তাদের যে শারীরিক যে সমস্যাগুলো রয়েছে বিভিন্নভাবে তারা বলতে পারে না বাবা মাকে, তারা আমাদের মেয়েদেরকে বলে। এবং আমরা আপনারা জানেন যে ফারাক্কা বিপিএসসিতে একটি অ্যাডোলেসেন্ট হেলথ ক্লিনিক রয়েছে, সেখানে আমরা তাদেরকে পাঠানোর ব্যবস্থা করি এবং সেখান থেকে তারা চিকিৎসা এবং কাউন্সিলিং পায়।
এই সার্ভার ক্রাইম ছাড়া মেয়েদের পাশে কিভাবে আপনারা সহযোগিতা করেন?
আমরা মূলত দেখুন চেষ্টা করি যে তাদের অ্যাওয়ারনেস জেনারেট করা, যাতে তারা সচেতন হয় এবং নিজেকে সুরক্ষিত রাখতে পারে, বিশেষ করে হেলথ, হাইজিন এবং এডুকেশন, তার সাথে নিউট্রিশন।
বাল্যবিবাহ দেখা যাচ্ছে, আগের যে বাল্যবিবাহ ছিল সেই থেকে এখন তুলনামূলক অনেকটাই কম, এই ব্যাপারে কি বলবেন?
দেখুন, এতে ফারাক্কা ব্লক প্রশাসন এবং মহাদেবনগর রুরাল ওয়েলফেয়ার সোসাইটি যৌথভাবে অ্যাওয়ারনেস এবং আপনার হচ্ছে যে বিয়ের দিন তাদের হানা দেওয়া এবং মানুষকে সচেতন করা এবং ফারাক্কা পুলিশ স্টেশন যথেষ্ট তার ভূমিকা পালন করেছে, ফারাক্কা ব্লক প্রশাসন যথেষ্ট ভূমিকা পালন করেছে এবং সহযোগী পার্ট হিসেবে মহাদেবনগর রুরাল ওয়েলফেয়ার সোসাইটি এই কাজগুলো সহযোগিতা করে আসছে। মানুষ সচেতন হয়েছে, মানুষরা বুঝতে পেরেছে যে না, এটা ঠিক নয়, 18-র আগে বিয়ে নয়, 21-এর আগে বিয়ে নয়, এবং তাতে মানুষ অনেক সচেতন হয়েছে। আশা করি দু একটা যা হচ্ছে এখন সেটাও বন্ধ হবে এবং মানুষ আগের থেকে ফারাক্কা ব্লকের মানুষ অনেক সচেতন হয়েছে। অবশ্যই ধন্যবাদ ফারাক্কা পুলিশ স্টেশন এবং ফারাক্কা ব্লক প্রশাসন।
আপনার পরিচয়?
Jahadi Hossain, secretary MRWS, yani Mahadevnagar rural welfare society.